বাসন রে, এতদিন তো তুমি মোর দ্বারেই আসিলা, মোর কলে আসিলা, মোর বুহে আসিলা, আজ তো না আরেকজনের হাতে দিয়ে দিলাম। তো একটা কথা বাসন, বাপ মায়ের ভুললে যাইও না। মোর অনেক স্বপ্ন ছিল যে তোমার বিয়া করে একটু পরে আনবো। মোর তো মাইয়া নাই, কিন্তু মাইয়া মুই পাইয়ে গেছি। মোর এখন একটু পোলা একটু মাইয়া। তুমি কথা দাও এই তোমার আব্বুর আর মোরে শুইয়া যে তুমি তোমার সঙ্গে পাইয়ে মগু বলবা না।
এই যাত্রার প্রেক্ষালে তুমি কি ধরনের কথা বলতেছো মাজেদা? হুম, মোর কিন্তু সহ্য হইতে আছে না। হ্যাঁ, আরে পোলা হাবু বগো এল্লা দেখভাল করছে, এখন তো বিয়ে শাদী করে দুইজনেই গেলে না, তুমি তো দুইজনের সেবা যত্ন পাবা। এই ফিল কথাবার্তা বলতেছো কি ভিন্নে?
দোয়া করতে দিই বাজান, সাবধানে যাইও। আরে হ্যাঁ আমি না কমে তোরা এ হোর মোর পুতেরে লইয়ে যাবি, আর মোর বউ কিন্তু রাজকন্যা, হ্যাঁ রে একটা যত্ন কইতে লইয়াবি, একটু যে দুঃখ পায় না, বুঝছো?
আচ্ছা, এই সমস্ত কথাবার্তা বলে দেরি করে
আমি বুঝবেন না এই মায়ের মন।
না বুঝি না, তুমি বোঝো বাবা, খালি তুমি বোঝো।
খারাপ একটু দোয়া পড়িয়ে দিমু মুই।
আমি বুঝলাম না কিছু, কি শুরু করছেন আপনারা? আপনারা কি ঝগড়ার প্রতিযোগিতা পাইছেন? তা ঝগড়াই যদি হারবেন, আজ ওটা শুভ দিন আরে লই যাইতেছি বউগুলো আনমু, তা আপনারা খালি মরাবাড়ি বানাই লাইছেন কান্দাকাটি। ঝগড়া হলে বিয়ালে মানুষজন থাকবে না, টিকিট কেটে দিব না, আর দেখ দুইজনে ঝগড়া দেখতে নাই।
তুই এত কথা কও কাই, তুই বেশি কথা কও।
এ ভাই লজ্জা পাস না, তোর টিকিট আজ ভরে গেছে।
কথা ভালোই কইছে, এতদিন হাবু আল্লাহ জীবিত, আজকে থেকে হাবু বিবাহিত।
এ বড় সাই দেখ, বিবাহিত, তুই বিবাহিত আর অবিবাহিত আর জীবিত কি বোঝো? তোর কোনো আকল বাইরে আছে? হাবু তোমার একটা কথা কই, কাজী যখন আইয়ে কইবে যে কবুল কও, তুমি এক চান্সে তিন ফির ফাইভ জি গতিতে কবুল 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 মারি দেবা।
আরে দূর আলমাস ভাই, আপনি আছেন তিন ফির আর নয় ফির। হাবু মনের ফুর্তিতে এতক্ষণে মনে মনে একশো ফিরের উপরে কইছে কবুল।
এ রাসেল, তুই কি কও একশো ফির? আমার তো মনে হয় পাঁচশো ফির কও ই গেছে।
দৌড়ো বেটা, তোরা আছো পাঁচশো ফির, এ বেটা এক হাজার ফির উপরে কই গেছে মনে মনে। এই দেখ,
আল্লাহর নাম লইয়া এখন যা, মোর হাবুরে লইয়া যা।
ও দাদি এর কি শুরু করতে, এটা ইয়ার কি জায়গা?
আল্লাহর নামে বাইরে, আল্লাহর নামে বাইরে লও।
মোরা তো যাইতেছি শুভ কাজে। ওই যে মারজান মা কি ওই কমিউনিটি সেন্টার পৌঁছেছে খবর নেছো?
এ কাকু মোর লাগে কত তিথির সবাই পৌঁছেই গেছে, মানে কাঞ্চন ভাই আছে, স্যাররা আছে, আমরা তো চিন্তা করেন
তাহলে হ্যাঁ দেরি করে কোনো মাইনে হয় না।
এই সোনা গয়না শাড়ি কাপড় সব ঠিকঠাক
হ্যাঁ বাবা কিছু
সব গেছে সব।
মতো দেছো তো?
চাচি আম্মা আপনি ঘরে যান, বাবা আপনি ঘরে যান, আপনি এনে কাপড় বাজাইবেন,
আপনি ঘরে যান, পোলারে বিদায় দেন,
লইয়ে যা যা যা
আপনি ঘরে যান।
আরে পোলারে বিদায় দেন।
সালাম করতে হইবে না বাবা, পাইতে দাও।
আরে এই মাথার এত কান দেখে আমি বুঝি না কিছু।
খালি উল্টো পাল্টা কথা কও।
একটা প্রাইভেট কারের ভালো হইতো, মোরা তিন বাপ যাইতাম গে আগে।
ও স্যার তিন চার কমিউনিটি সেন্টার কি একেবারে দশ মাইল দূরে? কও কি কও কি বোঝেন?
গামাই যাই যদি আটতে আটতে।
হ্যাঁ কামাই যাই যাচ্ছে।
আল্লাহ, তুমি মোরে ওকে পুত দিছিলা, আইসনে মোরে ওকে মাইও দেছো। তোমার দ্বারে ওকে দোয়া খালি মোর হাবুরে সমস্ত বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখো। অগ দুইজনে তুমি সারা জীবন সুখে রাখো, ভালো রাখো।
আমি আপনাকে চ্যালেঞ্জ করে গেলাম, এই গ্রামে আপনার উপস্থিতিতে হাবুকে বিয়ে করব, যে বিয়ের সাক্ষী থাকবেন আপনি। অতএব যাই, আমি আমার বিয়ের প্রস্তুতি নেই, আর আপনি সে বিয়ের সাক্ষী হওয়ার জন্য প্রস্তুতি নেন।
বাবা তুমি কান্দাকাটি বন্ধ করো, ওই যে নতুন দুলা আইছে, এই আসো আসো।
জামাই আমরাও তাহলে যাই, সামনের দিকে আগাই। হ্যাঁ
মা,
আমরা একটু আগাই মা।
কি আয় এ মনু এ তিথি, তোরা হানে রোদের মধ্যে খাড়াই রয়েছে কি লাগিয়া? সর সর, আমি বলতে যে ফ্যানের তলে বগত ঘাম টাম ওই ঘামে তোকে মেকআপ ধুই যাবি। যাও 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 যাও।
এই ঠাডা পড়া রোদের মধ্যে কিরপিনে খাড়া রইছি বোঝেন না? হ্যাঁ, এই যে গেটটা এত সুন্দর করে সাজাইছি, এই ফিতজ্ঞ কাইটে আমাকে সালামি দিয়া এরপর বিয়ের স্টেজে যাইতে হইবে মনে।
কে তোমাকে সালামি দিয়ে ফিতে কাটে ঢোকা লাগবে কি লেগিয়া? আমরা ফিতে কাটা ছাড়াও কলম ঢুকতে পারি।
হনেন বেআই, এই সমস্ত কথা কইয়ে কোনো লাভ নাই, টাকা ছাড়া ভিতরে যাইতে দিমু না, বোঝেন নাই?
এ ভাই, হাঙ্গা জীবন মগর লইয়া যুদ্ধ করছো চান্দাবাজের বিরুদ্ধে, আজ তোর বিয়ে চান্দা দেওয়া লাগতে আছে।
এই খবরদার বেআই, উল্টা পাল্টা কথা কইবেন না। কেডা চান্দাবাজ? হ্যাঁ, এই যে এত সুন্দর হয়ে বিয়ের গেটটা সাজাইছি, এটা চোখে পড়ে না? এটা কাইটে সালামি দিয়ে এরপর ভিতরে যাইতে হইবে। নতুন বউয়ের মুখ দেখবা, সালামি দেবে না, এটা কেমনে হয়?
এ বে নেই, চেহারা দেখে তো মনে হয় না এই ব্যবসায় কোনো অভিজ্ঞতা আছে। মার্কেটে কি নতুন নামছেন? নতুন নতুন
নতুন নতুন।
আহারে, নতুন নতুন, এখানে কেউ নতুন না, মোরা এর আগেও বিয়ের গেট সাজাইছি, ঠিক আছে? তখন মগো এক লাখের উপরে সালামি দিয়ে ঢুকছে, আপনারা না হয় আর একটু বেশিই দেবেন।
কত?
এক লাখ।
আচ্ছা বাবা, এই করে এখনো আমি একটা কথা কই, কোনো ঝামেলার দরকার নাই। এ রুল এই নে, এই কাপড় মাপুর টাঙ্গাইছে গো, দুই একশো টাকা খরচ হইছে, আমরা একটু বাড়াইয়া আমরা একটু বাড়াইয়া গো, নাহলে পাঁচশো টাকা দিয়ে দেবো, সমস্যা কি?
অসম্ভব।
মিলন, আস্তে থামেন, কথা শেষ হয় নাই বেআইন, কথা শেষ হয় নাই, হারাদিন ঝগড়া করবেন না।
হনেন বেআই, হনেন
শোনেন বাবা, আমরা ওই পাঁচশো টাকা দিব না, আমরা কি মনে করবো জানো? আমরা মনে করবো যে সুন্দরীকে আমরা তেরান দিলাম।
হনেন বেআই, হনেন, কোনো কথাবার্তা চলবে না কিন্তু, এই উল্টাপাল্টা কথা এই কিন্তু কোনো কায়দায় চলবে না। হুম, আমরা যে তেরানের কথা বলতে আছেন, হুম, মোরা কি এনে গরিব, মুগো তেরান দেবেন?
টাকা ছাড়া
হনেন, যদি এরকম কথাবার্তা বলেন এখন কিন্তু এক সের মাথাটা কিন্তু পুরো গরম হয়ে যাইবে। এই তিথি কিছু কবি?
কমনা মানি, এরা তো পুরাই উল্টা পাল্টা শুরু হচ্ছে। জামাই লাই খাড়াই রাখবে, এক ঘন্টা খাড়া করাই রাখবো।
হ্যাঁ।
এ জামাই খাড়াই থাকবে, কিন্তু ভিতরে যাইতে দিব না।
এই যে বেইনেরা তেলকালি মাইকে তো ভালোই হাজিয়ে পড়ে বাইরেছেন, আবার চান্দিনা টানাইছেন, দেখা যায় না বাবাকে রে। হনেন, এই তেলকালি যতই থতমায় মাহেন না কেন, হেতে বুঝছেন না আপনাকে দাম শেয়ার বাজারের নাম কেরকের কেরকের বাড়িয়ে যাইবে। আপনাকে যদি মাথা বেবাকিরু বেচায় এক লাখ টাকা তো দূরের কথা, দশ হাজার টাকা তো দাম নাই। কি রে?
বেড়ি মানুষ এক লাখ টাকা চাইছে, তোর এক হাজার টাকা পকেটে আছে, থাকলে দিয়ে দে, খিদা লাগছে বেটা, তাড়াতাড়ি ঝামেলা করিস না।
অসম্ভব, অসম্ভব। যেটা দাবি হরছি এর কমে একটাও যদি দেন আমরা, মোরা আম্মেগো ভিতরে যাইতে দিব না। এই নিয়ে খাড়াই থাকবেন, এই একেবারে ইয়ার মতো, তাল গাছের মতো।
এ তিথি চুপ থাক দি, বুঝে ঝগড়া হারার লাগে তোকে বারো হারিয়েছে ওর মারো মোর তো এক গ্রামেরই খালি বিয়ের লাগে দুই পক্ষ দুই কোলে। যাই হোক আমি একটা সমাধান দিতে শোন, কারোর করার দরকার নাই। টাকা পয়সা এক লাখ টাকা চাইছো, কোটি টাকার উপকার করে দেবো।
তোরা এনে যারা আসো না, সবার বিয়ার দায়িত্ব আমি নিয়ে নিলাম, আমি ঘটক হিসাবে সবগুলোরে ফিরে বিয়ে দিয়ে দেবো। এ তোরা কেউ কোনো পাত্রী পছন্দ হলে এমনি ক, কামটা হারিয়ে লাই একচড়ে।
ভাই মোর আছে, মোর আছে, এ মোর আছে, এ মোর এই এক পছন্দ হয়।
হ্যাঁ
যদি বউ সাজো গো
আরো সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো, আরো সুন্দর লাগবে গো।
বেয়ান, আপনারে হাঁটাইয়ে নেব না, গাড়িতে করে বউ করে নিয়ে যাবো, তাও আবার কি গরুর গাড়ি।
ওরে মারবে পিছনে আয়, মারবে পিছনে আয়।
তোমার গরুর গাড়িতে আমি যাব না, কার ঘরের ঘরলি আমি হব না, করব না তো কোনোদিনও বিয়ে।
তোমাদের গলা খুবই বিশ্রী।
এই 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 আলমাস ভাই, আপনি তো জীবনে বহুত গটকালি করছেন, মোর লাগে গটকালি করেন। ওই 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 যে ওই যে পিছে যে কালা পোশাক পিনতে যে মাইক গো না, ওই ছোট মাইক গো, ওই মাইক গো আমার পছন্দ হইছে।
ওই বক্কা দিনছুন
এই যে বেন, সেট করিয়া তোমার টেলিফোন নাম্বার গো আর তোমার বাসার ঠিকানা গো দাও দেই মোর একটু।
ও আল্লাহ, আপনি মোর টেলিফোন নাম্বার দিয়ে কি করবেন? মোর টেলিফোন নাম্বারও নাই, মোর ঠিকানাও নাই, মই আসমানের তলে থাই।
আল্লাহ আল্লাহ, ও কি কইলা? তোমার কথা হুইনা দেই মোর পরাণ আকছে খালি গুলের কোড হই গেছে। তোমার টেলিফোন নাম্বারও নাই আর তোমার ঠিকানাও নাই। ওরে নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে কেমনের খবর কেমনে পৌঁছাইতাম। নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম।
বন্ধুরে তোর লাগি পরবাসী হইলাম।
আমি তার ছলনায় ভুলবো না, কাজে নেই আর আমার ভালোবেসে, কাজে নেই আজ আমার ভালোবেসে।
এই ঘুরে গাড়ির আমি রৌদে পুড়িয়ে গেলে কেমনে বিয়ে দেবো? আমার একসাথে দুঃখ। তোমরা যাও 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 যাও। এই চুপ।
এই রাখো রাখো, কি ওই ওই কি
এই যে কাঞ্চন ভাই, এই বসে সাথে কোন
আমার কথা কইতে দাও।
এ কি ওই কি কদি খুইলে ক কি
এত সুন্দর হয়ে গেটটা সাজাইছি, নতুন জামাইরে দাঁড়াই করে রাখতে আমার কষ্ট হইতেছে।
সাজাইছো।
মুই না এক লাখ টাকা দাবি করছি, এই সবাই লোক এতগুলা মানুষ মোরা যদি এক চকলেটও খাই তাও তো বেমালাটা, তাই না? হ্যাঁ না আমাকে পাঁচশো টাকা দেবে।
আস্তে আস্তে আস্তে, কথা মন্দ বলো নাই, ঠিক আছে। তাহলে মুই কইতে আছি কি, মুই তো উভয় পক্ষ, সেই ক্ষেত্রে তাহা যদি এক লাখ লাগে বা পঞ্চাশ হাজার লাগে, এই মারবে ওইটা থক তাহা পঞ্চাশ, মোর কথা হনো সবাই, তাহা পঞ্চাশ লাগুক এক লাখ লাগুক, মুই কাঞ্চন জিম্মা নিলাম, মোর প্রতি ভরসা আছে?
আম্মের প্রতি মোর একটু ভরসা আছে, কিন্তু এ তোরা সবাই সাক্ষী হে বলে টাকা পরে দিবে, যাইতে দিব
দিমু। না দিলে কি মোর গরু ছাড়িয়ে লইবা? হুম কি
না দিলে আপনার ওই দুধালা গরু গেছে না বাছুর সহ ওগুলো লইয়া।
আচ্ছা, খালি মোর দিকে একটু তাকাই দেও, তাকাই দেও। বিসমিল্লাহির রহমান রহিম। এইখানে আপাতত যা আছে এইটা তিথি তুমি সাদরে গ্রহণ করবা, বড় ভাইয়ের দিকে তাকাইয়া কোনো কথা বলবা না। এরপর বাকিটা গরু বেশি দুধ বেশি মুই তোমার দিমু, যাও।
ঠিক আছে ভাইয়া, আম্মে মোরে টাকা দিছেন, মুই আম্মেরে মেশিনটা দিছি।
এ পাই গেছি পাই গেছি, নাও জামাই, ফিতা কাটো, বিসমিল্লাহ বলো।
এনতে পারো এনতে পারো, পশ্চাৎ করে কাটিয়ে লাও।
আমরা ধরি।
এই আরো জোরে, জোর হয় না কেন? এলাকার সেরা ছেলে, এই আরো জোরে, ও ভাবি খুশি নি, হাসেন না কেন? এই আরো জোরে, এ ভাবি সবার, এই আরো জোরে, সেরা জামাই, এই আমার জামাই, তোমার জামাই, এই ভাবির জামাই, এই ভাবির জামাই, সেরা জামাই।
জানো আফা, দুলাভাই গেট ধরে মাত্র দশ হাজার টাকা দিচ্ছে।
ভালো তো ইনকাম হয়েছে দশ হাজার টাকা। আরেকটি টাকা তোমরা নিতে পারলে না?
কি কমু আফা, বেআই রে এত কিপটিয়া পাঁচশো টাকা বাই করে দিছে, যুদ্ধ মুদ্ধ করিয়া কি কম দশটা হাজার টাকা বাই করে দিছে। ইস, বেআইটা সব কিপটিয়া।
তোমরা আজকে যে মজাটা করেছো আমি থেকে মিস করলাম। আমি তো দেখতে পারি গেট খাওয়ার আমি মজা করছো তোমরা। আচ্ছা, আমি তিথির বিয়েতে কিন্তু একই রকম মজা করতে চাই। ওকে তিথি?
তুই এরকম বিয়েই করবো না যে পোলা গেট ধরায় মাত্র দশ হাজার টাকা দেবে, কমপক্ষে না হলে পঞ্চাশ হাজার দিবে, পঞ্চাশ হাজার না পারলেও বিশ হাজার তো অন্তত দিবে কি না?
বিশ হাজার পঞ্চাশ হাজার হুদা স্যারে তোর বিয়ে পঞ্চাশ হাজার টাকা ধারা বিয়েই খরচ করবে না।
আচ্ছা ঠিক আছে, তোমার কি আরো দশ হাজার টাকা লাগবে তাই তো?
জি।
আচ্ছা দশ হাজার টাকা।
হ্যাঁ
বিয়ে ভাঙ্গা দিছে।
হাজির হোসেন কবরে তোর বিয়ে লেগে যে কাল মাথা উঠে গেছে নাকি? এত টাকা দিবি কি? একটা গেটেই যদি বিশ হাজার টাকা দুনিয়ার খরচ আছে না?
এরম হরেন কা বেআই? দশ হাজার টাকা দিলে
কিন্তু একটা লিমিট আছে। বিশ হাজার টাকা দিতে বলছি, দেন।
দেন।
আপু দিতে বলো না দশ হাজার টাকা।
দেই তো। এই হাবু কি গো, অত গুনাগুনির কি আছে বেআই? দেন না। মগো দিলে কি সমস্যা? দুই হাজার টাকা দেখছো, দুই দুই হাজার টাকা দিছে মগো।
আলমাস ভাই
দশটা হাজার টাকা দিলে কি সমস্যা কি? এমনি কথা কিপটামি হরেন কি লিখি আমরা?
না দিতে থামো।
মান সম্মান দিয়ে দেন, সব দিয়ে দেন, বান্ডিল সহ দিয়ে দেন।
দেন, তাড়াতাড়ি দেন, আবার দেন, আপনি হ্যাঁ
পুরো বান্ডিল। হ্যাঁ,
মগো দিলে কমে যায়।
আর বাবিটা তো একই কথা,
আর না না আর আর গুনি না।
এই যে কাজের
কথা বলতে গুনি না, আর যাই না সামনে।
এরকম হরিয়েন না।
এই যে দশ হাজার
বান্ডিল।
আমার ইউনিয়নে হাবু মারজানের বিয়ে হইবে, আমি কি হ্যাঁ তাকাই তাকাই দেখবো আপা, কি সম্ভব?
না, আপাতত কিছুতেই সম্ভব না, কারণ আপনি চান হাবুর বিয়েটা আপনার সাথে হোক, হ্যাঁ, যার প্রতি আপনার অন্তরের ভেতরে প্রেম লুকিয়েছে, অন্যের সাথে তার বিয়েটা হবে, এটা আপনি কিভাবে মেনে নেবেন বলেন তো? এটা অসম্ভব, রাইট? আমি কিন্তু আপনার কষ্টটা বুঝি জানেন, কিন্তু দুঃখের সাথে আপনাকে বলতে হচ্ছে যে আপনি চাইলেও সেটা কোনোভাবে সম্ভব না।
এই নাজমুল, কাজী, এমনি আইও আইও আইও, বসো তোমরা উপরে যেয়ে বসো। হ্যাঁ, এইবার আল্লাহর নাম লইয়ে শুভ কামটা শুরু করিয়ে দাও।
আচ্ছা, আল্লাহর নাম লইয়া শুভ কামটা শুরু করি। ওই কাবিন হইবে কত আর উসুল হইবে কত, আর ওই যে সাক্ষী উকিলে কারা?
কাবিন হইবে এক হাজার এক টাকা, ঠিক আছে? উকিল হইবে মগফুদা স্যার, আর সাক্ষী আমি, কাঞ্চন।
আচ্ছা,
মাস্টার, উকিল কেডা আইবে আর সাক্ষী কেডা আইবে হ্যাঁ তো অনেক দূরের কথা। হ্যাঁ, আগে আমার কথাটা শোনেন। এই যে উপস্থিত অতিথিবৃন্দ, কথাটা আগে মনোযোগ দিয়া শোনেন। কাজী সাহেব আপনিও শোনেন।
কথাটা হইল গিয়া, এই বিয়াতে সাক্ষী রাখার কথা কাকে? সেকেন্ড চেয়ারম্যানকে। এই যে সাহায্যে রয়েছে নতুন বউ, উনি আমাদের সেকেন্ড চেয়ারম্যানকে চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়েছিলেন, চ্যালেঞ্জ, যে এই বিয়াতে তাকে উপস্থিত রাখিয়া সাক্ষী করিয়া তারপর উনি এই বিয়াতে কবুল বলবে। কি নববধূ, আপনি কি কথাটা ভুলে গেছেন? বেমালুম ভুলে গেছেন নাই কি? সেকেন্ড চেয়ারম্যান কই? কই সেকেন্ড চেয়ারম্যান? দেখি না তো কোথাও, এখানে উপস্থিত তো নাই। আনতে পারছেন সেকেন্ড চেয়ারম্যান রে? হ্যাঁ,
তারপরে এই যাত্রার নাচুন নাচো কে? কিসের সেকেন্ড চেয়ারম্যান ফেকেন্ড চেয়ারম্যান রে? সেকেন্ড চেয়ারম্যান আইসা সাক্ষী না দিলে আমাকে বিয়া হইবে না? হ্যাঁ, এখানে সাক্ষী দেওয়ার লোকের অভাব পড়ছে। সারা সাক্ষী দিবে, মুই দিমু, খালেক কাকু দিব, খালেক ভাই দিব, এরপর তিনজনের জায়গায় তিরিশ জন সাক্ষী দিমু। তোরা মাতব্বরি করতেছিস কেন?
সে হইলো একটা অশিক্ষিত ফ্যামিলির মাইয়া, সে হইলো একটা মিথ্যাবাদী ফ্যামিলির মাইয়া, সে হইলো একটা চাপাবাজ ফ্যামিলির কন্যা। নাইলে কেউ এই কথা বলে যে আমি চেয়ারম্যান নাইলে বিয়ে করবো, তা তুই বিয়েটা করলি কেন? আয় বইছো কাকাল বধূ সাহায্য কবুল কেটা কইবে? হ্যাঁ, আমাকে চেয়ারম্যান কি আইছে আনে?
মানি গেলি গায়ে দিগায়। কি সাবাবাজ কন্যা, ঘটনা কি? ঠাস করিয়ে বোবা ঠাসকা মারিয়ে গেলেন, বিষয়টা কি বুঝতে তো পারলাম না কিছু। মুখে কোনো ভাষা নাই, কথা নাই, কিছু তো বলে নাকি? আ।